হবে না? তাহলে দুনিয়াতে কি করতে হবে? দুনিয়াতেই গোলামি করতে হবে। কারণ যেই জমিনে আমরা আছি এই জমিনের মালিক কে? আমাদের রেজেক দাতা, হায়াত দাতা, মৃত্যুদাতা, আইনদাতা আল্লাহ। কিন্তু আইন মানি কার? আল্লাহর আইন মানি? আল্লাহর আইন মানে মসজিদে। আমরা যখন আল্লাহর আইনে মসজিদে নামাজ পড়ি শান্তি আছে না নাই? মসজিদ থেকে বের হয়ে আসার পরে সমাজে আইন মানি মানুষের কার? সমাজে যখন মানুষ আল্লাহর আইন মানবে, মসজিদে যেমন মানার কারণে শান্তি, সমাজেও আল্লাহর আইন মানলে শান্তি আছে না নাই? আল্লাহ পাক বলছেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। লাহু কেবলমাত্র মুলকু রাজত্ব, কি রাজত্ব? কেবলমাত্র রাজত্ব, সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের রাজত্বর মালিকানা একমাত্র কে? কথা বলেন কে? এবার আসুন আল্লাহ পাক বললেন আসমান এবং জমিনের এক একচ্ছত্র রাজত্বের মালিকানা আমি আল্লাহ। হে দুনিয়ার মানুষ, আমার রাজত্বের বাউন্ডারি থেকে থেকে যদি তুমি থাকো, রাজত্বের বাউন্ডারির ভিতরে যদি থাকতে চাও, তাহলে কেবল আমি আল্লাহরই রাজনীতি করতে হবে। কার? এবার বলবেন হুজুর হয়তো বা রাজনীতির দিকে গেলেন। ও বন্ধু, একটু বোঝার চেষ্টা করেন, ডাইরেক্ট সূরা হাদিদ থেকে আলোচনা করছি। আল্লাহ এখানে বলছেন লাহু মুলকু, এখানে আমার ওস্তাদ রয়েছে। মুলক মানে কি?
রাজত্ব।
মুলক মানে কি? রাজত্ব। রাজত্ব মানে কি? রাজনীতি। রাজনীতি হতে হবে কার? যার রাজত্ব তারই রাজনীতি মানতে হবে। এখন যদি কেউ বলেন কোরআনে রাজনীতি নেই, কোরআনের সাথে রাজনীতির সংঘর্ষ রয়েছে, তাহলে আপনার এই কথা মানা যায় না, বরং আপনি টাটকা মূর্খ বলে বিবেচিত হয়ে যাবেন। বোঝেন নাই? তাহলে রাজত্ব কার? সেই আল্লাহর রাজত্বে রাজত্ব রাজনীতি করতে হবে কার জন্য? কি দিয়ে? কোরআনে যদি থাকে করব কি করব না? যদি না করি জবাব দিতে হবে কিনা? আল্লাহ নিজেই বলছেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আরদ আসমান এবং জমিনের একচ্ছত্র মালিকানা আমি আল্লাহর জন্য। কার জন্য? তাহলে যার বাউন্ডারির ভিতরে থাকবেন তার হুকুম যদি না মানেন তাহলে ক্ষতি আছে না নাই? আল্লাহ পাক বললেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ পাক বলেন, আমার নাজিলকৃত বিধান দিয়ে যদি তোমরা প্রত্যেকটি কাজের কার্যক্রম ফয়সালা না করো, আল্লাহর ঘোষণা হলো তারা কাফের। কার কথা? নাউজুবিল্লাহ কোন। আল্লাহ পাক বলছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে আল্লাহর বিধান হলো বিমা আনজালাল্লাহ, আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে যারা প্রত্যেকটি কাজ প্রত্যেকটি সেক্টরে ফয়সালা করে না, তার মানে কোরআন দিয়ে যারা প্রত্যেকটি কাজকে ফয়সালা করে না, আল্লাহর ভাষাই হলো তারা কাফ। তারা কি কাফের বলা হয়েছে, ফাসেক বলা হয়েছে, জালিম বলা হয়েছে। আমার বাপজান এখানে রয়েছে, আমার ওস্তাদ এখানে রয়েছে, দুজনেই আলেম, আমার কথা নয়। তাহলে আমি আপনি মুসলমান দাবি করে আল্লাহর কোরআনের বিরোধিতা যদি করি, আল্লাহর কোরআনের আইন মানা থেকে যদি আমি যদি আইন না মানতে পারি ভালো কথা, কিন্তু বিরোধিতা যদি করি আখেরাতে আদালতে কাঠগড়ায় দাঁড়াতে হবে কিনা? অতএব এই কোরআনুল কারীমের সঙ্গে থাকতে হবে, কোরআনুল কারীমের রাজনীতি করতে হবে, ইসলামী আন্দোলনের সঙ্গে থাকতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজ করতে হবে। কথা কোন ঠিক কিনা মুসলমান? আপনি মনে করছেন শুধু নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যাবেন? সাহাবায়ে কেরামরা নামাজ পড়েই তো জান্নাতে যেতে পারতেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা তো শহীদ হওয়া লাগতো না, তারা জীবন দেওয়া লাগতো না, এমনিতেই চলে যাইতেন। কথা কোন ঠিক না? তাহলে এই জমিনের মালিককে, একচ্ছত্র মালিককে, তো যার জমিনে আমরা থাকবো, যার বাড়িতে আমরা খাবো, তার যদি দুর্নাম করেন বাড়িওয়ালা আপনারে রাখবে? কথা কয় না, রাখবে? আল্লাহ আমাদেরকে রাখছে, এটা আল্লাহ পাকের দয়া। কার দয়া? আল্লাহর দয়া। তাহলে আসেন, আল্লাহ বলছেন আসমান এবং জমিনের মালিকানা কেবলমাত্র আমি আল্লাহর। ইহয়ি ওয়া ইউমীত, হে বান্দা জেনে রাখো, আমি আল্লাহ প্রাণীর মৃত্যু দিতে পারি এবং আমি প্রাণীর জীবনটাও দিতে পারি। দিতে পারে না? আল্লাহ পাক বলেন আমি প্রাণীর মৃত্যু ঘটাই, আবার ওই প্রাণীর জীবনটাও দেই। আমি ছাড়া এমন পৃথিবীতে কেউ নেই যে কোনো প্রাণীর জীবন দিতে পারে, আসেনি? যিনি আমার আপনার জীবনের মালিক, কেবলমাত্র তারই গোলামি করতে হবে। এজন্য আল্লাহ বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন কুল ইন্না সালাতি, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয় নামাজ কার জন্য হতে হবে? নামাজ কার জন্য? ওয়া নুসুকি, ত্যাগ কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। ওয়া মাহায়ায়া ওয়া মামাতি, বেঁচে থাকা মরে যাওয়া সব কিছু হতে হবে আল্লাহর জন্য। তাহলে আপনি যদি আপনার জীবনটা চলে যাবে দুনিয়ার থেকে, যখন আপনি বিদায় হয়ে যাবেন, এটা যদি কোরআনের পথে আপনার জীবনটা চলে যায়, তাহলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করলেন। আর আল্লাহর সন্তুষ্টি যারাই অর্জন করবে, আল্লাহ তাদের জন্যই জান্নাত বরাদ্দ করেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে কার পথে আসতে হবে? কোরআনের পথে, ইসলামের পথে। যে যত বুঝাক, আপনাকে কেউ কিন্তু টাকা দিয়ে বুঝায় না, এমনিতে বুঝায়, অল্প বুঝেই আপনারা লুটে পড়ে যান। অথচ সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে কোরআনুল কারীম খুলে খুলে আলেম ওলামারা আপনাদেরকে বোঝাচ্ছে, আমরা বুঝাচ্ছি, এরপরে বোঝার চেষ্টা করতেছেন না, বরং আমাদের নামে বিভিন্ন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। আলেমরা ধর্মের নামে ব্যবসা শুরু করেছে। কন্যা নাউজুবিল্লাহ। আলেমরা যদি দুনিয়াতে না থাকতো, মানুষ আলোর পথ দেখতো। কারণ কোরআনের কথা কে বলবে? আলেমরা বলবে না? কথা কয় না, আলেমরা বলবে না? একজন আল্লাহর ওলি, মস্ত বড় আল্লাহর ওলি, তিনি তার একজন সফর সঙ্গীকে সঙ্গে নিয়ে তিনি আজকে নিয়ত করেছে, আমি দূরে একটা সফরে যাব। সফর সঙ্গীকে নিয়ে আল্লাহর ওলি রাস্তা মাপলেন, যেতে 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 এমন একটা এলাকাতে গিয়ে পৌঁছলেন, জানতে পারলেন এই এলাকাটার নাম হলো অন্যায়পুর। কিপুর? নামটা শুনে ভালো মনে হলো? নামটা শুনেই মনে হলো কিছু একটা আছে নাকি। এবার আল্লাহর ওলি তার মুরিদকে সঙ্গে নিয়ে একটা খাবারের দোকানে গেলেন, কারণ অনেক পথ হেঁটেছে, ক্ষুধার্ত অবস্থায়, ক্লান্ত শরীর। খাবারের দোকানে গেলেন, যাওয়ার যাওয়ার পরে দোকানে বসলেন, হোটেলে বসলেন। বসার পরে প্রত্যেকটি জিনিসের দাম জানলেন, জিজ্ঞেস করলেন। তো প্রত্যেকটি জিনিসের দামই যখন জিজ্ঞেস করা হয়, সব জিনিসের দাম একই বলা হয়েছে। ধরেন পাঁচ টাকা মিষ্টি, পাঁচ টাকা কেজি, দধি পাঁচ টাকা, ডঙ্গি, এরপরে ঘি পাঁচ টাকা কেজি, এভাবে প্রত্যেকটি জিনিসের দামই পাঁচ টাকা। কত টাকা? উদাহরণস্বরূপ, এটা কোনো হাদিস বা কোরআন নয়, আমি এক্সাম্পল স্বরূপ কথাটা টেনে আনলাম। তো এবার আল্লাহর ওলি দাম জিজ্ঞেস কর শোনার পরে মরিদকে বললেন, মরিদ, আমার ভাবসাব খুব একটা ভালো ঠেকতেছে না, এখানে মনে হয় থাকা ঠিক হবে না, আমরা একটু এখান থেকে চলে যাই, কারণ এখানকার অবস্থা খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। এবার মুরিদ চিন্তা করলো, হুজুর এখানে তো প্রত্যেকটা জিনিসের দাম কম, তো আমি না হয় থেকে যাই, আপনি যান, আমি একটু থেকে মোটামুটি খেয়ে একটু মোটাসোটা হই।
এবার পীর সাহেব হুজুর বলল, বাবা শোনো, গুরুজনদের কথা মানতে হয়, তাতে উপকার আছে, ফায়দা আছে, তুমি আমার কথা শোনো, আমার সঙ্গে চলো। মুরিদ কোনোভাবেই কথা শুনল না। পীর সাহেব বললেন, বাবা ঠিক আছে, তুমি থাকো, আমি গেলাম, কারণ এখানকার ভাবসাব খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। বাজানলে আমার মুরিদ সেখানে থেকে গেল এবং অল্প দামে সুন্দর সুন্দর জিনিস সে পেয়ে খেয়ে মোটা তাজা হয়ে গেল। কিছুদিনের মধ্যে দেখা গেল একটা রাজ দরবারে, ওই দেশের রাজ দরবারে একটা বিচার চলছে। কি চলছেন? বিচার চলছে। বিচার কার্য সম্পাদনের জন্য রাজা মশাই তার সিংহাসনে বসেছে। আগের যুগে তো রাজা বাদশা ছিল, ঠিক না? রাজা মশাই সিংহাসনে বসেছে। এবার বিচারটি হলো, দুইজন চোর বিচার দিয়েছে রাজা মশাইকে। রাজা মশাই, আমরা অমুক গৃহস্থর বাড়িতে চুরি করতে গিয়েছিলাম, কিন্তু গৃহস্থর বাড়িতে চুরি করতে গিয়ে শীত কেটেছি, মানে ওয়াল কাটে না, শীত কাটা বলে না, শীত কেটেছি, কিন্তু ওয়ালটা এত দুর্বল ছিল যে একজন চোরের উপরে পড়ে সে মৃত্যুবরণ করেছে। আমরা বিচার দিচ্ছি, আমাদের চোর ভাইকে কেন হত্যা করা হলো? বুঝেন নাই? মানে চুরি করতে গিয়ে গৃহস্থর বাড়ির ওয়াল পরে চোর মারা গিয়েছে, এখন গৃহস্থর নামে মামলা। উল্টা উল্টা হলো না? ন্যায় না অন্যায়? বরং যারা চুরি করেছে তাদের বিচার হওয়া দরকার, কিন্তু যার বাড়িতে চুরি করতে গিয়েছে, যার সম্পদ চুরি করতে গিয়েছে, তার বিচার হচ্ছে। এটা কিপুর বলেছিলাম? অন্যায়পুর। আমার আল্লাহ পাক বলেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ পাকের বিধান দিয়ে যদি তোমরা বিচার কার্য ফয়সালা করো, তাহলে কেউ জুলুমের শিকার হবে না, ঠিক কিনা? এবার রাজা মশাই বলল, গৃহস্থকে ডেকে বলল, ব্যাপার কি, তোমার ওয়াল এত কাঁচা করে নরমাল করে তৈরি করেছো কেন? তোমার ওয়ালটি যদি নরমাল না হতো তাহলে চোরগুলো তো চোর মরতো না। যেহেতু তোমার নরমাল ভাবে তোমার ওয়ালটি নির্মাণ করেছো, যার কারণে আজকের বিচারের ফাইসালা হলো তোমাকে ফাঁসি দেওয়া হবে। বলুন তো, বিচারটি কি ঠিক ছিল?
ও বাজান, জায়গাটার নাম হলো অন্যায়পুর। সেখানে চলে মানুষের আইন। কিসের আইন? রাজার আইন, বাদশার আইন। বাদশা যাহা বলে সেটাই মানতে বাধ্য, ভয়ে কেউ কোনো কথা বলে না, কারণ বাদশার ইচ্ছা মতো আইনে ওই রাষ্ট্রটা, ওই দেশটা পরিচালিত হতো। আমাদের দেশেও পনেরো ষোলো বছর পর্যন্ত একজনের আইন চলতো, ঠিক কিনা? কেউ যদি কথা বলেছে জেলখানার ভাত খাওয়া লাগছে, ঠিক কিনা? লাগছে না? এরকম অন্যায়পুর আমাদেরও এই রাষ্ট্রটা ছিল, সমাজটা ছিল। আল্লাহ কিছুটা নিষ্কৃতি দান করেছেন, কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ যে এত সুযোগ সুবর্ণ একটা সৌভাগ্য আমাদেরকে দান করলো, এজন্য এই সুযোগটা কাজে লাগিয়ে আগামীতে সৎ ব্যক্তিগুলোকে সাপোর্ট করার দরকার আছে না নাই? অন্যায়কারীদেরকে যদি আবারও সাপোর্ট করি আমরা, তাহলে ভবিষ্যতে আরো আমাদের জন্য মার অপেক্ষা করতেছে। রাজা মশাই রাজা মশাই ফাঁসির রায় দিয়ে দিল, গৃহস্থকে ফাঁসি দেওয়া হবে। এবার গৃহস্থকে ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হলো। দুর্ভাগ্যবশত দেখা গেল যেই রশি দিয়ে ফাঁসি দেওয়া হবে, এই রশিটি গৃহস্থর গলায় আর আটে না। গৃহস্থ গৃহস্থর গলাটা ছিল চিকন, রশিটা হলো বড়, না আটার কারণে এবার রাজা মশাইকে এসে বলল, জল্লাদ বলল, রাজা মশাই, যেই রশি দিয়ে গৃহস্থকে ফাঁসি দিব সেই রশি দিয়ে গৃহস্থকে ফাঁসি দেওয়া যায় না, কারণ গৃহস্থর গলার সঙ্গে রশিটা মিলে না। এবার রাজা মশাই বলল, মিলে না, তাহলে উপায় কি? তো দেখো ওই গলার সঙ্গে মিলে এমন লোক পাওয়া যায় নাকি দেখো, বুঝেন নাই? গলার সঙ্গে মিলে এমন লোক পাওয়া যায় নাকি দেখো। খুঁজতে শুরু করলেন, খুঁজতে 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 ওই যে পীর সাহেবের কি মুরিদ মনে আছে? পীর সাহেবের মুরিদকে দেখতে পেয়ে দেখলেন এ তো খুব মোটা তাজা স্বাস্থ্যবান লোক, এর গলার সঙ্গে রশিটা মিলে যাবে, একে নিয়ে যাই। কি করা হলো? গ্রেপ্তার করে রাজা মশাইয়ের দরবারে নিয়ে যাওয়া হলো। এবার নিয়ে যাওয়ার পরে রাজা মশাইকে বলছেন, রাজা মশাই পেয়েছি একজন। রাজা মশাই বললেন, চড়াও, চরকিতে চড়াও, মানে ফাঁসিতে চড়াও তাড়াতাড়ি। এবার মুরিদ বলতেছেন, রাজা মশাই আমার অপরাধ কি? তোমার অপরাধ দরকার নাই, তো আমাকে কিছু বলতে দেন। তোমারে কিছুই বলতে হবে না, তোমার অপরাধ হলো এই রশির সঙ্গে তোমার গলা মিলল কেন? বোঝেন নাই?
বাজানরে আমার কথাটা মিলিয়ে নিবেন। আগামীতে আমরা দেখেছি কোন অপরাধ নাই, কোরআনের সঙ্গে কেন থেকেছিল, কোরআনের রাজনীতি কেন করেছিল? পঞ্চাশটি বছর যেই ব্যক্তিটি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের দাওয়াত দিয়েছে, কোন অপরাধ নাই, কোরআনের দাওয়াত কেন দিল এবং কোরআনের রাজনীতি কেন তিনি কোরআনের রাজনীতির কথা বলে, এটাই তার অপরাধ, ঠিক না? রাজা মশাইকে মুরিদ বলল, রাজা মশাই আমার কিছু কথা শোনেন, কারণ ফাঁসির আগে অন্ততপক্ষে ওই আসামির কিছু কাকুতি মিনতি কিছু তো শোনা হয়, আপনি শুনবেন তো। মুরিদ যখন পিড়াপিড়ি করলো, এবার রাজা মশাই বলল, ঠিক আছে বলো কি বলতে চাও। কত বলতে হুজুর? রাজা মশাই বলল, বলো কি বলতে চাও। বলতেছে, আমার আমার একজন ওস্তাদ আছে, আমি একটু তার সঙ্গে পরামর্শ করব, এরপরে আমাকে ফাঁসি দেন, কোনো আপত্তি নেই। বন্ধুরা আমার, এই রাজা মশাই যখন তার কথাটা শোনার পরে মুরিদকে বলল, ঠিক আছে তুমি তোমার ওস্তাদকে ডেকে পাঠাও। এবার ওস্তাদকে ডেকে পাঠা হলো। ওস্তাদ আসলেন, আসার পরে আরো অনেক কাহিনী, এই ফাঁসির রশিটি কার গলায় আল্লাহ চড়াইলেন এটা আমরা শুনবো তো, শুনবো না? আমার আলোচনা মানে সেইভাবে গুছিয়ে আনতে পারলাম না, কারণ সময় খুবই সংক্ষেপ। দশটা নয়টা উনচল্লিশ, প্রধান বক্তা আছে, আলোচনা উনি সুন্দরভাবে করবেন। আমি আপনাদের কাছে এই যে আলোচনাটি সেরেছি যেখান থেকে আমি শেষ করে নামবো ইনশাল্লাহ। তার আগে আল্লাহর এই নবীর প্রতিষ্ঠান, দ্বীনি প্রতিষ্ঠান, কোরআনের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান আমাদেরকে কিয়ামত পর্যন্ত জারি থাক, এটা আমরা চাই কি চাই না? সবাই চাই না? কথা কয় না, সবাই চাই কি না? আজকে এই প্রতিষ্ঠান না থাকলে এইরকম দ্বীনি মজমা হতো না। এজন্য আমি আল্লাহর জন্য, আল্লাহর হস্তে এই মাহফিল কুমে কবুলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ পাক বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম। আল্লাহ পাক বলেন, আমার দেওয়া রিজিক থেকে তোমরা আমার রাস্তায় ব্যয় করো, ততক্ষণ ওই সময় আসার আগে যখন তোমাদের মধ্যে কারো মৃত্যু আসবে, মৃত্যু আসার আগে তোমরা আমার রাস্তায় ব্যয় করো, কারণ দেখতে দেখতে তোমাদের মৃত্যু এসে যাবে, তখন তোমরা বলবা আল্লাহ একটু সময় দাও, একটু সময় দাও, আর একটু হায়াত বাড়িয়ে দাও, আমরা দুনিয়ার থেকে আমরা দানশীল হয়ে আমরা সালিহিনদের অন্তর্ভুক্ত হয়ে আসব। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইদা জা।